আজকে পহেলা রমজান এবং আমার খুব ইচ্ছে পহেলা রমজানটা আমি একটা মহৎ কাজ দিয়ে শুরু করব। মহৎ কাজ তো কত ধরনেরই আছে, কিন্তু আমরা কোন কাজটা করব সেটাই সিলেক্ট করতে পারি না। যেমন গরিব দুঃখীদের পাশে দাঁড়ানো, অসহায় মানুষদের পাশে দাঁড়ানো, কিন্তু সাধ্য বলেও তো একটা ব্যাপার আছে। তাই আমি আমার সাধ্য মতো আজকে পহেলা রমজান উপলক্ষে কিছু প্রাণীদেরকে খাবার খাওয়াচ্ছি। যদিও সামান্য একটা কাজ, কিন্তু আজকের দিনের জন্য আমার কাছে এই কাজটা খুবই স্পেশাল। তাই আমি আজকে চলে আসছি আমাদের মাদারীপুরের লেক পাড়ে ওদেরকে খাওয়াতে। এই রমজান মাসের তিরিশটা দিন বেশিরভাগ ফুড স্টলই বন্ধ থাকে, তাই খাবার তৈরিও হয় না আর অপচয়ও হয় না। অপচয় হলে পরে তো ওরা খেতে পারবে, কিন্তু অপচয় যদি না হয় তাহলে ওরা কিভাবে খাবার পাবে? তাই এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানিয়ে দিতে চাই, এই রমজান মাসে যখনই আপনি আপনার আশেপাশে ওদেরকে দেখতে পাবেন, তখনই আপনি আপনার সাধ্যমতো চেষ্টা করবেন ওদেরকে কিছু খাওয়াতে। রমজান মাস একটি পবিত্র মাস, তাই পবিত্র মাসে আপনি যদি কোনো মহৎ কাজ করেন তবে তার দ্বিগুণ ফলাফল পাবেন। তাই আসুন আমরা এই পবিত্র রমজান মাসে কমপক্ষে একটি করে মহৎ কাজ করার চেষ্টা করি এবং আমাদের আশেপাশে থাকা কোনো মানুষ কিংবা প্রাণীকে কোনো ধরনের কষ্ট দেওয়া থেকে বিরত থাকি। সবাইকে মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। সবার রমজান খুব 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 ভালো কাটুক।